সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকেরবিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মধ্যপ্রাচ্যের আকাশে বছরের পর বছর ধোঁয়া, রক্ত আর কান্নার যে চিত্র আমরা দেখে আসছি, আজ সেখানে তৈরি হয়েছে এক নতুন অধ্যায়। হামাস আর ইসরায়েলের মধ্যে রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে এসেছে যুদ্ধবিরতির ঘোষণা। কিন্তু এই যুদ্ধবিরতি কি আসলেই শান্তি বয়ে আনবে, নাকি এটা শুধুই আরেকটি সাময়িক বিরতি, ভবিষ্যতের আরো বড় সংঘাতের আগে এক নিঃশ্বাস নেওয়ার সুযোগ? ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। 2023 সালের অক্টোবর থেকে গাজায় শুরু হওয়া ভয়াবহ সংঘাত ইতিমধ্যে হাজারো প্রাণ কেড়ে নিয়েছে। প্রতিদিনই গাজায় বিস্ফোরণ, রকেট হামলা, আর্তনাদ। অন্যদিকে ইসরায়েলের সীমান্ত শহরগুলোতে হামাসের রকেটের আতঙ্ক। বিশ্বজুড়ে লাখো মানুষ শান্তির দাবি তুললেও দুই পক্ষের একে অপরকে ধ্বংস করার শপথ সংঘাতকে আরও জটিল করে তোলে। কিন্তু আন্তর্জাতিক চাপ, কূটনৈতিক উদ্যোগ আর মধ্যস্থতার ফলে শেষমেশ এসেছে যুদ্ধবিরতির খবর। এই যুদ্ধবিরতি কোনো সাধারণ ঘোষণা নয়, এর মধ্যে রয়েছে একাধিক শর্ত। ১. হামাস নতুন করে রকেট হামলা চালাবে না। ২. ইসরায়েল গাজায় স্থল অভিযান সাময়িকভাবে বন্ধ রাখবে। ৩. মানবিক সহায়তা পৌঁছাতে দিতে হবে, খাদ্য, পানি ও চিকিৎসা সরঞ্জাম পাঠানো হবে। ৪. গাজার হাসপাতালে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের প্রবেশাধিকার দেয়া হবে। ৫. বন্দি বিনিময়ের আলোচনাও চলছে। হামাসের হাতে আটক ইসরায়েলি নাগরিক আর ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনিদের ভাগ্যে কি ঘটবে তা এখন আলোচনার কেন্দ্রবিন্দু। এই যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি আরব লীগও। কায়রো, দোহা আর আঙ্কারায় একাধিক গোপন বৈঠকের পর এই সমঝোতা সম্ভব হয়েছে বলে কূটনৈতিক সূত্র জানিয়েছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এই যুদ্ধবিরতি টেকসই হবে কিনা তা নির্ভর করছে দুই পক্ষের রাজনৈতিক সদিচ্ছার উপর। অন্যদিকে সাধারণ ফিলিস্তিনিদের কাছে এটা যেন এক টুকরো স্বস্তি, কারণ দীর্ঘদিন পর অন্তত এক রাত তারা হয়তো বোমা ছাড়া ঘুমাতে পারবে।
প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ওপর চাপ বাড়ছে। একদিকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, অন্যদিকে আন্তর্জাতিক মিত্রদের চাহিদাও মানতে হবে। অনেক ইসরায়েলি নাগরিক মনে করেন হামাসকে পুরোপুরি দমন না করা পর্যন্ত এই যুদ্ধ থামানো ঠিক হয়নি। আবার অনেকে যুদ্ধের ভয়াবহতা থেকে মুক্তি পেয়ে স্বস্তি অনুভব করছেন। গাজার চিত্র আরও করুণ। বিস্ফোরণে ধসে পড়া ভবন, ধ্বংসস্তূপের ভেতর থেকে বের করা শিশুদের লাশ, এসব দৃশ্য বিশ্বকে কাঁপিয়েছে। হাজার হাজার মানুষ এখনও আশ্রয়হীন। মানবিক সহায়তা পৌঁছাতে শুরু হলেও তা পর্যাপ্ত নয়। এক ফিলিস্তিনি সাংবাদিক বলেছেন, আমাদের জন্য যুদ্ধবিরতি মানে জীবন আর মৃত্যুর মাঝখানে একটু নিঃশ্বাস নেওয়া। আমরা শান্তি চাই, কিন্তু জানি না সেটা আদৌ আসবে কিনা। প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধবিরতি কতটা কার্যকর হবে? হামাস কি সত্যি অস্ত্র নামাবে? ইসরায়েল কি স্থায়ী সমাধানের পথে এগোবে? নাকি কয়েকদিন পর আবার শুরু হবে বোমা আর রকেটের খেলা? বিশ্লেষকরা বলছেন, যদি রাজনৈতিক সমাধান না আসে, তবে এই যুদ্ধবিরতি কেবল সময় ক্ষেপণ। স্থায়ী শান্তির জন্য দরকার ফিলিস্তিন রাষ্ট্রের প্রশ্নের সমাধান, গাজার অবরোধ শেষ করা আর ইসরায়েলি নিরাপত্তা নিশ্চিত করা। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই যুদ্ধবিরতি কি স্থায়ী শান্তির সূচনা, নাকি এটা কেবল আরেকটি সাময়িক বিরতি? কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।